বাড়ি আমার রাঙা মাটির দেশে,
বাড়ি আমার রাঙামাটির দেশে, দেশে গো, বাড়ি আমার রাঙামাটির দেশে,
বাড়ি আমার রাঙা মাটির দেশে, দেশে গো,
আমার রাঙামাটির দেশে, বাড়ি আমার রাঙামাটির দেশে, দেশে গো, বাড়ি আমার রাঙামাটির দেশে।
আমার বিধাতায়া করেছে মন, আমার বিধাতায়া করেছে মন, ওই না মধুর পরিবেশে, দেশে দেশে গো, বাড়ি আমার রাঙা মাটির দেশে, দেশে গো, বাড়ি আমার। ওই জয় দেবার চণ্ডীদাস আর অমর কবি কৃত্তিবাস। জয় দেবার চণ্ডীদাস, এটা আমার বীরভূমের, তাই না? জয়দেব মেলা দেখবেন হয়, অনেকেই ভক্ত এখান থেকে যায়, যায় না? আমার বীরভূমের ঐতিহ্য, বীরভূমের মহামানব। ওই জয় দেবার চণ্ডীদাস অমর কবি কৃত্তিবাস, আমার বিশ্বকবি রবির বাস, আমার বিশ্বকবি রবির বাস। কবিগুরু রবি ঠাকুর তিনি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে ছেড়ে সেখানে তিনি শান্তি না পেয়ে শান্তি পেলেন কোথায়? না শান্তি নিকেতনের, বোলপুরের শান্তি নিকেতনে তিনি শান্তি পেলেন, তাই না? ও তাই বিশ্বকবি রবির বাস, বিশ্বকবি বিশ্বকবি রবির বাস আমার এই মাটিতে এসে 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 গো, বাড়ি আমার রাঙা মাটির দেশে, দেশে গো, বাড়ি আমার। আমার বাড়িতে রাঙামাটির দেশে আপনারা সকলেই শুনলেন। আর আমার পাল্লাদারের বাড়ি হচ্ছে কাঁকড় মাটির দেশে, তাই না? তাহলে সৌমেন ধীবর আর রঞ্জিত কুমার সাহা নিজের নিজের নাম নিয়ে কি কবিগান হবে বাবা? হয় না। কবিগান করতে গেলে একটা পালার দরকার হয়। এবার মনে করুন কবি গানের যত পালা হবে, যত পালা পাল্টাবে, তত আমাদের বাবার নামও পাল্টাবে, নিজের নামটাও পাল্টাবে, তাই না? আজ যদি মনে করুন রাম রাবণ পালা হয়, তাহলে আমি যদি রাম হয় তাহলে আমার বাবা দশরথ হবে, তাই না? আমি যদি আজ কৃষ্ণ সাজি, আমার বাবা তাহলে বসুদেব হবে, নাহলে নন্দরাজা হবে, তাই তো? তাহলে আমাদের কবি গানে সত্যি বলছি বাবা, কবিয়ালদের যে কটা করিয়া বাবা কেউ বলতে পারবে না, কারণ আমাদের নিজের নাম যত পাল্টাবে আমাদের বাবার নাম তত পাল্টাবে। এই নিজের বাবার নাম পাল্টাইতে পাল্টাইতে আমরা আসল বাবার নামটা ভুলে যাই। এটা বাবার নাম ভুলে কবি গান জানেন তা সবাই। সময় আমি অধিক নেব না, আপনারা একটা অর্ডার করে দেবেন যে কোন পালাটা আজ এই রঙ্গমঞ্চে আলোচিত হবে, আজ কোন বিষয়ে হবে কবি গান, কোন বিষয়ে হবে কবি গান। আমার সুধী শ্রোতার রাখি
আরে মাহান্ত বেটা আমাদের গ্রামের মান্য
বেশ বেশ,
মাইক
না রাম রাবণ হলে পরে মা মনসার আলোচনা হবে না, কারণ ওটা তো রামায়ণের গান, ওটা তাহলে লাস্টে মিলন গান করো।
রঞ্জিতা, যেটা ভালো বুঝছে দর্শক সেটা করো।
ঠিক আছে, রাম রাবণটাই হোক। শুনুন দয়াময়দা, অর্ডারটি তো করে দিলেন, এবার অর্ডারটি ভাগ করে দেন। কারণ আমি যদি মনে করুন যদি রামটা ধরি তখন বলবো ভালো জানা ছিল, যদি রাবণটা ধরি ধরি তাহলে বলবো এটা ভালো জানা ছিল। আমি নিচে থেকে নিচের বাঁশ নিতে যাব না, অর্ডার আপনারাই করে দেন, বর্ডার আপনারাই ভাগ করে দেন। আমি রাম হব না রাবণ হব, আমি রাম হব না রাবণ হব, আমি কি হব গো? রাম তো
অসুর।
জোরে বলো, জোরে
কি জোরে বলেন দাদা?
রাবণ।
রাম, রাবণ। আচ্ছা, এইদিকে বলছে রাম, এইদিকে বলছে রাম, এইদিকে বলছে রাবণ। হাত কাদের দিকে বেশি গো? আমি রাম হব না রাবণ হব? রাবণ। আমি রাবণ সাজে আজকে দাঁড়াইলাম, আমার পাল্লা দাঁড়কে রাম সাজিয়ে। আমি রাবণ, আমার রব শুনে ত্রিভুবন কম্পন হয়, যার জন্য আমি হইলাম রাবণ। তাই বলি সকলে আমাকে দিয়েছেন রাবণের ভূমিকায়, আমার পাল্লাদারকে দিয়েছেন রামের ভূমিকায়। আচ্ছা, আপনাদের ওকে ভালো করে সাজানোটা আপনাদের হলো ঠিক করে বলুন। হ্যাঁ, আপনারা একবার উঠে দাঁড়াক, ওকে দেখুন, ওকে রাম মনে হচ্ছে। হ্যাঁ, আপনার বিচার করে বলুন, ওকে রাম লাগছে দেখুন। হ্যাঁ, তিন ফিটের রাম মনে হচ্ছে নাকি গো? অর্ধেক কোটা চলে গিয়েছে, অর্ধেক কোটা আছে মনে হয়। দেখুন, দাঁত ভাঙা, চুল উঠো রাম, তাও ভালো। এটা মনে হয় এটা সেই অরিজিনাল নাম রাম নয়, এটা সেই দোসর ওটা কৈশোর রাম মনে হয়। আচ্ছা, রাবণকে রামকে মানিয়েছে ভালো।
আজকালকার রাবণ হিরো, আজকালকার রাবণ হিরো।
হ্যাঁ, রাবণ দেখুন একদম মনে যেন প্রসেনজিৎ। কি বলছে? কোথায় মোদের দেখা শোনা, কোথায় আলোচনা, কোন জায়গাতে হবে আজ মোদের আলোচনা? আমি রাবণ, রাবণের রাজা, লঙ্কায় অধিপতি। কোথায় মোদের দেখা শোনা, জানাই তার সম্প্রীতি। বিলাস সাগর বেষ্টিত এই লঙ্কা ধামে হইল, বিশাল সাগর বেষ্টিত এই লঙ্কা ধাম। এই লঙ্কা ধামে এই রামচন্দ্র করেছে কি, হনু বানরকে সঙ্গে করে এই রামচন্দ্র লঙ্কায় প্রবেশ করেছে।